ছাড়তে হয়, পুত্র বিসর্জন দিতে হয়, দুনিয়ার সব মহাব্বত ছেড়ে দিতে হয়, ঠিক না ঠিক? আমাদের জান আমরা দেব, আগে মাল ছাড়তে হবে। যারা মাল ছাড়ে না তাদের জান আল্লাহ কবুল করে না। তিনশো তেরো জন মাল ছেড়ে আসলেন মক্কায়, মদিনায়। এই তিনশো তেরো জন গেলেন বদরের ময়দানে। রাসূল বললেন, তাআলাউ ইলাল জান্নাহ, আমার সাথে তোমরা জান্নাতে চলো। ওটা বদরের ময়দান না, ওটা আল্লাহর জান্নাত। একজন গরিব দরিদ্র সাহাবী ওয়াজ হ্যাভিং the diet, তিনি খেজুর খাচ্ছিলেন। তিনি বললেন, বাহ বাহ, একটা আঞ্চলিক শব্দ, আমরাও আঞ্চলিক শব্দ ব্যবহার করি। আপনাদের তো কোন থানা, কোন জেলা? চুয়াডাঙ্গা। পাশের জেলা কি? ঝিনাইদহ। খাইয়েছো? খাইয়েছো বলে না? কারা বলে? আপনাদের আঞ্চলিক ভাষা কি? হ্যাঁ, খেয়েছো? আপনারা শুদ্ধ বলেন, বিশুদ্ধ একদম, মাশাআল্লাহ। ও সেই জন্যই তো আল্লামা সাইদি বলেছিলেন, বাংলা ভাষার জন্ম হয়েছে নদিয়া শান্তিপুরে, পরিপূর্ণতা লাভ করেছে কুষ্টিয়া মেহেরপুর, ল্যাংড়া হয়েছে ঢাকা, লুলা হয়েছে নোয়াখালী, ইন্তেকাল করেছে চিটাগাং, দাফন হয়েছে কক্সবাজার। কি সুন্দর কথার শৈলী। ঢাকা যখন গেল এটা ল্যাংড়া হয়ে গেল, স্পিকার হালায়, মাননীয় প্লিজ আমি হালার একটা স্পিকার চাই। এটা হলো পার্লামেন্টের মেম্বার, আরেক ছাগল মন্ত্রী। প্রিয় ভাইরা, আগামী দিন ঈদ উল আজহার জানাজা অনুষ্ঠিত হইবে। নেতা সাহেব বিরাট মিটিং এ আল্লাহ আমাদের বড় নেতাকে জাহান্নামের ভালো জায়গায় রেখে দিও। কারণটা কি? কারণটা হলো জিহ্বায় আল্লাহর জিকির যাদের থাকে না, ওদের জিহ্বার কোনো কন্ট্রোল থাকে না। ওই বেকুবটা কইছে স্পিকার হালায় আপনিও মহিলা, আপনাকেও প্রধানমন্ত্রী হালায় মহিলা, আমার ঘরের বেটিও হালায় মহিলা, আমি হালায় কোন দিকে যাব? স্পিকার বলতেছে হালা এক্সপান্স করা হোক, ও কয় আমি হালা এক্সপান্স করলে কইব কি হালা? কি বন্ডের বন্ড, এখন তো জবানই নাই, উঙ্কা উঙ্কা, জবান শেষ। প্রশংসা করতে হবে কার? সব সময় সব কাজের আগে কার প্রশংসা? উঠতে বসতে একটা জিকির, লা ইলাহা। রাসূল বললেন তাজাদ্দাদু ঈমানাকুম, তোমাদের ঈমান নতুন করো। সাহাবায়ে কেরাম কাইফা ঈমান আনা, আমাদের ঈমান কিভাবে নতুন করব? রাসূল বলছেন জিকির করো লা ইলাহা, তবে চিৎকার করে কাউকে ডিস্টার্ব করো না। যারা চিৎকার করে জিকির করে, বুখারীর বর্ণনা, তারা মনে করে আল্লাহ কানে শুনে না। জিকির করতে হবে গোপনে গোপনে। কার কথা? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জিহাদের ডাক হলো, দুইটা ভাই চলে আসলো, তেরো বছর আর এগারো বছর। আমাদের এই বৈষম্য বিরোধী আন্দোলনের তেরো বছরের শিশু আছে না নাই? এগারো বছরের আছে না নাই? আমি তখন ময়দানে, আমাদের বহু হুজুর আছে, একটা কথা বলে নেই, একটা কথা বলে নাই। ওই সময় হালুয়া রুটি খাইতে এখনো খায়। তাদের কোনো মাহফিল বন্ধ। তবে আমরা তাদের বিরুদ্ধে বলি না, আমরা চাই ঐক্য। আমরা চাই কি? ঐক্য, একসাথে আয়। ওই সময় যা হালুয়া রুটি খাইছ খা, এখনো খাওয়ানো, শুধু কোরআনের পক্ষে থাক, ইসলামের পক্ষে থাক। কিন্তু যদি ফোন কাটস, তোর ফোন আমরা উন্মুক্ত করে দেব। মুআয আর মুআওয়াজ দুই ভাই, তরফার দুই ছেলে, বুখারীর বর্ণনা। রাসূলকে এসে ছোট ভাই বলছে, ইয়া রাসূলুল্লাহ, আমার প্রিয় চাচা জিহাদের ময়দানে যাবে, ওনার চেয়ে আমি দ্রুত দৌড়াতে পারি। চাচার কানে কানে বলেছে, চাচা আপনি একটু আস্তে দৌড়ায় আমারে ফাস্ট করে দিয়েন। তিনি টিকে গেলেন। রাসূল বুঝলেন কোরআনের জন্য কৌশল করলে আল্লাহ খুশি হয়, দিয়েও দেয়, ঠিক না বেটি? এবার বড় ভাই এসে বলল, ভাই তুমি কেমনে টিকলা? কয় ভাই একটা পলিসি আছে, তুমি এটা করো, তুমি রাসূলকে বলো তুমি আমার সাথে দৌড় দিবা, আমি তোমাকে ফার্স্ট করায় দেবো, তুমি জিহাদে শামিল হয়ে যাবা। দুই ভাই জিহাদে টিকে গেলেন। আমরাও জিহাদ করতে চাই। আমার নবী আগে কাউকে আক্রমণ করেন নাই, আমরাও কাউকে আক্রমণ করব, কিন্তু যদি আক্রমণ করো উচিত শিক্ষা দিয়ে দেব। বদরের ময়দানে গেলেন আব্দুর রহমান ইবনে আউফ, তিনি বললেন, I am looking for শাবাব, আমি দেখছিলাম আমার আশেপাশে কারা, আমি চাচ্ছিলাম আমার আশেপাশে ভালো যোদ্ধা থাকবে, দেখি যে দুই পিচ্চি বাচ্চা, একটাও মোষ ওঠে নাই। সুবহানাল্লাহ। আর কয় ছাত্রদের আন্দোলন নিষেধ, মূর্খ, মোষ উঠে নাই। দুই ভাই গিয়ে বলছে, ইয়া উম্মি, হে চাচা, আল্লাহ আবু জেহেল, আবু জেহেল কোনটা দেখে দেন? উনি বলছে, মা বিকাবে আবু জেহেল, তোরা পিচ্চি পোলা পান আবু জেহেল নিয়ে কি করবি? শুনেছি আমার নবীকে অনেক কষ্ট দিয়েছে। ছোট ভাই বলছে আমি তাকে দুনিয়া থেকে বিদায় করব। বড় ভাই বলছে না আমি বিদায় করব। আব্দুর রহমান ইবনে আউফ তাদেরকে পরীক্ষা করলেন। পরীক্ষা করে দেখে দুই ভাই বড় মজবুত ইমানের মানুষ। তিনি বললেন, ওই যে লম্বা ঘাড়, এটার নাম আবু জেহেল।
বর্ণনা আসছে, হাদিসের বর্ণনা, দুই ভাই বিদ্যুতের মতো গিয়ে তার উপরে ঝাঁপিয়ে পড়লো। বড় ভাইয়ের হাতে কোপ মেরেছে আবু জেহেল, হাত ঝুলছে, পায়ের তলায় হাত দিয়ে ছিঁড়ে ফেলেছে বড় ভাই। আক্রমণ করেছে আবু জেহেলের উপর, আবু জেহেল ঘোড়া থেকে পড়ে গেছে নিচে। আল্লাহ আমাদের শিশুগুলোকে ওরকম কবুল করো। কত মায়ের বুক আজকে খালি, ষোলোশো লাশ এখন পর্যন্ত হিসাব হয়েছে, ষোলোশো হিসাব ছাড়া আছে না নাই? কত বড় মিথ্যা কথা, কয় উপর থেকে নাকি হেলিকপ্টারে পানি ছিটেছে। আমি নিজে দেখেছি, আমি নিজে উইটনেস। আমার বাসা, আমি বারো তলার উপরে আমার বাসা, আমি নিজে দেখেছি কি হারে স্নাইপার দিয়ে মেশিন গানের গুলি চালাচ্ছে, ননস্টপ এরকম ঘুরতেছে আর এরকম গুলি চলছে। সেই গুলিতে আওয়ামী পরিবারের লোক খুন হয়েছে। শিশুকে দুধ পান করাচ্ছে মা, মা দেখে শিশু আর দুধ টানে না, তাকিয়ে দেখে শিশুর মাথা থেকে রক্ত বের হচ্ছে। মাতুয়াইলে মিছিল চলছে শনির আখড়ায়, ক্লাস এইটের একটা ছেলে, রিকশার একমাত্র ছেলে, শিবিরের কর্মী। যখনই আল্লাহর স্লোগান শুরু হলো, ছেলে মাকে বলছে ভাত খাবো না, ওই যে আল্লাহর ডাক এসেছে। ছেলে ভাতের প্লেট ফেলে রেখে চলে এসেছে মিছিলে, তার কপালে গুলি করেছে পুলিশ, লুটিয়ে পড়েছে রাস্তায়। চার তারিখ বিকালের ঘটনা। আমাদের ছেলেরা করে করে তাকে নিচ্ছে, একটা রিক্সাও নাই, সব রকমের যানবাহন বন্ধ। এমন সময় দেখে মধ্যবয়সী একজন বাবা রিক্সা নিয়ে আসছে। ছেলেরা বলছে, বাবা আমাদের এই রোগীটাকে আপনি একটু হসপিটালে নিয়ে যান। রিক্সাওয়ালা রিক্সায় উঠিয়ে দেখে তার একমাত্র ছেলে তার রিক্সা। বিবি এই সময় ফোন করেছে, তোমার ছেলে কোথায়? বিবি বলছে, আমার ছেলে ভাত খাওয়ার প্লেটে ছিল, আল্লাহর নাম শুনে দৌড়িয়ে বেরিয়ে গেছে। রিক্সাওয়ালা বলছে, তোমার একমাত্র ছেলে নিহত অবস্থায় আমার রিক্সায় পড়ে আছে। একটা দুইটা ঘটনা নয়, আমরা আল্লাহর কাছে বিচার চাই, আল্লাহ আপনি আমাদের সব কিছু সমাধান করে দেন। তবে আমরা জেহাদের জন্য অঙ্গীকারাবদ্ধ, ঠিক না বা ঠিক? ওই যে সাহাবী, দরিদ্র সাহাবী বলছেন, বাহ বাহ মা আহসানাহু ওয়া মা আজাবাহু, কি সুন্দর কথা আপনি বলেছেন ইয়া রাসূলুল্লাহ। এই বদরের ময়দানে গেলেই যদি আমি জান্নাতি হয়ে যাই, খেজুরগুলো খেয়ে যেতে হলে দেরি হয়ে যাবে। খেজুরগুলো মরুভূমিতে ছুড়ে মারলেন, দৌড় মারলেন বদরের ময়দান, জিহাদ করে শহীদ হয়ে গেলেন। আমরাও শহীদ হতে চাই।
আমাদের চার ভাইকে রাজশাহী ইউনিভার্সিটিতে ইটের উপরে মাথা রেখে আরেকটা ইট দিয়ে মাথা ছেঁচে দেওয়া হয়েছে। উনিশশো একাশি বিরাশি হামিদ, শাব্বির, আয়ুব, আরেকজনকে হামিদ, শাব্বির, আয়ুব, না নাম মনে আসবে, চারজন। কয়জন? ঠিক সেই সময় শিবিরের সদস্য সম্মেলন আলফালাতে আমাকে ডাকা হলো গান গাওয়ার জন্য। আমি গাইলাম, আমাকে শহীদ করে সেই মিছিলে শামিল করে নিও, যে মিছিলের নেতা আমির হামজা খোবায়েব খাবাব, আল্লাহর ছিল যারা অতি প্রিয়, শামিল করে নিও। হতে চান তো? শহীদ হতে চান তো? একটু হাত তুলে দেখা দেন, বলেন হে আল্লাহ, হে আল্লাহ, আমাকে শহীদ হিসাবে কবুল করুন, আমাকে কোরআনের দলের জন্য কবুল করুন। হে আল্লাহ, আর জীবনে নামাজ ছাড়বো না, রোজা ছাড়বো না, ইসলামী আন্দোলন ছাড়বো না, কোরআন ছাড়বো না। আমিন ইয়া রাব্বাল আলামিন। আয়ুব চুয়াডাঙ্গায়, আহা, হামিদ, শাব্বির, আয়ুব, না হামিদ, শাব্বির, আয়ুব, জব্বার, জব্বার, হামিদ, শাব্বির, আয়ুব, জব্বার। আমার তেরো বছরের ভাগ্না এটার সাথে যোগ হয়েছে, জায়েদ। ছিয়ানব্বইতে সাতানব্বইতে তারা তাকে দুনিয়া থেকে বিদায় করে, ক্লাস নাইনের ছাত্র ছিল। মুজাহিদকে আঠাশে অক্টোবর নির্মমভাবে শহীদ করা হয়, ঠিক না ঠিক? ওই রাতে মুজাহিদের কণ্ঠে ছিল এই গজলটি, আমরা শহীদ হতে চাই। আমাদের জাতীয় কবিও শহীদ হতে চেয়েছেন, ঠিক না ঠিক? তিনি তার ঈদের লেখায় লিখছেন, তুই পড়বি ঈদের নামাজ রে মন সেই শহীদ গাহে, যে ময়দানে সব গাজী মুসলিম হয়েছে শহীদ, ময়দানে সব গাজী মুসলিম হয়েছে শহীদ। ও মনে রাম।
খুশি কোন শক্তি নাই। এত আস্তে কন আপনারা, একটু জোরে কর। ও মন রমজানের রোজার শেষে তুই আপনাতে আজ বিলিয়ে দে শুন আসমানি তাগিদ, তোর জীবনে ভরে মারলো যারা ইট পাথর ছুড়ে, সে পাথর দিয়ে গড়ে তোলে প্রেমেরই মসজিদ, পাথর দিয়ে গড়ে তোলে। কি সুন্দর কথা, ঠিক না ঠিক? আমরা মসজিদ বানিয়ে দিব আমার ভাইদের জন্য, মসজিদের দিয়ে দিব। যত ভাই আছে সবাইকে কোথায় ঢুকাবো? মসজিদে ঢুকাবো। মসজিদ আছে যেখানে রহমত আছে, মসজিদ আছে যেখানে শান্তি আছে। মসজিদগুলো আমরা আবাদ করব। রাসূল বলছেন দুই প্রকারের লোকের জন্য দুনিয়া টিকে থাকে। এক আমিরুল মাসাজিদ, দুই মুস্তাগফিরিনা বিল আসহার, যারা মসজিদ আবাদ করে শেষ রাতে উঠে গুনগুন করে যারা কাঁদে। এই দুইটা গুণ যার মধ্যে থাকবে তাকে ভালোবাসেন কে? আল্লাহ ভালোবাসেন। আমরা জিহাদ করবো, রাজি আছি তো? ওয়াজাহিদুম ফিল্লাহি হাক্কা ফিল্লাহ, ব্যক্তিগত কারণে না। আলী রাদিয়াল্লাহু আনহু এক কাফেরের বুকে চড়ে বসলেন, জবাই করবেন। কাফের আলীর বুকে থুতু মারলেন। কি মারলেন? থুতু মারলেন। তিনি নেমে গেলেন। সহিহ বর্ণনা। কাফের বলছে, এতক্ষণ you been fighting with me man to kill me, now you have the opportunity to slaughter me, you didn't do that. আপনি এতক্ষণ আমাকে মেরে ফেলার জন্য দস্তাদস্তি করছেন, এখন যখন সুযোগ পেলেন আপনি কেন জবাই করলেন না? আলী রাদিয়াল্লাহু বললেন, এতক্ষণ আমার আল্লাহর জন্য করছিলাম, যখনই থুতু মারলাম আমার ব্যক্তিগত জিদ এটার সাথে জড়িত হয়েছে। ব্যক্তিগত কারণে কারো পশম ছিঁড়াও যায়। ব্যক্তিগত সিদ্ধান্তে কোনো কাজ করবেন না, সিদ্ধান্ত হবে কার পক্ষ থেকে? আমরা কোরআনের সিদ্ধান্ত কোরআনী দলের ভিত্তিতে নেব, ঠিক না ঠিক? আল্লাহ বলছেন ওয়াজাহিদহুম বিহি ওয়াজাহিদু ফিল্লাহি হাক্কা জিহাদি হুয়া তাবাকুম ওয়া মা জাআলা আলাইকুম ফিদ-দীনি মিন। ব্যাপারটা হয়েছে এমন, একটা অফিসে দশজন কম্পিউটার অপারেটর নিবে, কয়জন? পরীক্ষায় কেউ পাশ করে নাই, কেউ পাশ করে নাই, কিন্তু মালিক এসে বলছেন আপনি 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 আপনারা কালকে থেকে অফিস করবেন।
খুশি বেশি না কম? আমরা কোনো যোগ্যতা নাই আমাদের, আমরা শুধু রাসূলের দুরূদ পড়ি, রাসূলের কালেমা পড়ি। আল্লাহ যে কালেমা শিখিয়েছেন, আল্লাহ বলছেন হুয়া জাতাবাকুম, আমি তোমাদেরকে বাছাই করে নিয়েছি। আল্লাহু আকবার। আল্লাহ আমাদের মতো ল্যাংড়া লুলাদেরকে বাছাই করে নিয়েছেন, আমাদের মতো নামাজ কাফেরকারীকে বাছাই করে নিয়েছেন তার দ্বীনের জন্য। আল্লাহ আমাদের সবাইকে আপনি কবুল করেন। আরো চিৎকার করে বলেন, আমিন। এই সমস্ত মানুষদেরকে আল্লাহ বাছাই করেছেন, আলহামদুলিল্লাহ। আল্লাহ বাছাই করেছেন কিছু সিংহ শার্দুলকে, ঠিক না ঠিক? কিন্তু আমাদের কোনো যোগ্যতা, আমাদেরকে বাছাই করেছেন কে? হুয়াজতাবাকুম ওয়া মা জাআলা আলাইকুম ফিদ-দীনি মিন হারাজ। দ্বীনের মধ্যে কোনো সংকীর্ণতা থাকতে পারবে? মনটাকে উদার করতে হবে। আফামান শারাহাল্লাহু সাদরাহু লিল ইসলাম ফাহুয়া আলা নূরিন মিন রাব্বিহি, সূরা জুমার। আল্লাহ বলছেন যার অন্তরে আমি নূর ঢেলে দেই তার অন্তরটা প্রশস্ত করে দেই। রাসূল বলছেন তিনটা হলো আল্লাহর নূর। কয়টা? তিনটা। প্রথম হলো আখিরাতের মহাব্বত। কিসের মহাব্বত? দুনিয়ার প্রতি বিরক্তি, দুনিয়ার প্রতি তার কোনো আকর্ষণ থাকবে না। টেন্ডারবাজি, চাঁদাবাজি, মানুষের সম্পদ আত্মসাৎ করা, এইগুলোর দিকে যার খেয়াল, সে কখনো আল্লাহর নূর পাবে না। আপনি থাকবেন আখিরাতমুখী। কোন মুখী? কখন আযান হয়, কখন কোরআনের মিছিলের ডাক আসে, কখন একজন ভাইকে কোরআনের দাওয়াত দেব, ঠিক না ঠিক? কখন আমার মেয়েকে ইসলামী দলের ভিতরে ঢুকিয়ে দেব, কখন আমার বউয়ের সাথে আমি কোরআন নিয়ে কথা বলবো। ঘরটা হবে কোরআনের একটা মার্কাজ। বিবিও কোরআন পড়ে, মেয়েও কোরআন পড়ে, বিবিও নামাজি, মেয়েও নামাজি। কি সুন্দর পরিবেশ ঘরে। আপনি নফলগুলো বিবির সাথে পড়বেন, রাসূল পড়তেন বিবির সাথে। কার সাথে? বিবির সাথে নামাজ পড়তেন আর বিবির নাম ধরে দোয়া করতেন রাহমাতাল লিল। আর চুয়াডাঙ্গা মেহেরপুর ঝিনাইদহতে যৌতুক একদম নাই। যৌতুক আছে? আছে? দেখি কোন কোন আল্লাহর ওলি এখানে যৌতুক খাইছেন, একটু হাত তুলুন তো দেখি। কেউ হাত তুলবে না। এখন যৌতুক ছাড়া কারা কারা বিয়ে করবেন হাত তুলে আল্লাহ দেখা দেয়। তাও হাত উঠছে না। আমরা যৌতুক বিরোধী না যৌতুকের পক্ষে? যৌতুক বিরোধী যারা হবেন না তারা জিনাকার। যারা যৌতুক খেয়েছো আজ থেকে বিয়ে পায়ে মাপ চাও, ওই বিবি মাপ না করলে আল্লাহ তোর মাফ করবে না। যৌতুক সুন্নত না নফল? জোরে বলেন।
কোন কোন সূরায় আছে যৌতুকের কথা? নাই, কিন্তু মোহরানার কথা কোন সূরা? কোন সূরা? সূরা নিসা কয় নাম্বার আয়াত? কয় নাম্বার? ওয়াতুন নিসা সাদুকাতিহিন্না নিহলা, সন্তুষ্ট চিত্তে বিবিকে মোহরানা দিয়ে দাও। কার কথা? আল্লাহর কথা। যদি কিছু দেয় তাহলে ফাকুলুহু হানিয়া মারিয়া, সন্তুষ্ট চিত্তে খাও। আবার রাসূল বলছেন বিবিকে যদি মোহরানা দাও, বিবিকে স্পর্শ করে নাই, তালাক হয়ে গেছে। কষ্ট হচ্ছে? এক ঘন্টা, এক ঘন্টা বলতেছে। আপনারা ইনশাআল্লাহ, আমি আর পাঁচ মিনিট পরে চলে যাবো। ভাই বলছে দশ মিনিট, ভাই বলছে দশ মিনিট। দেখি আমার থানা আমির কি বলে। থানা আমির, হ্যাঁ পনেরো মিনিট। আলহামদুলিল্লাহ, আল্লাহ থানা আমিরের হায়াত দারাজ করে দাও। আমার জেলা আমিরকে তুমি কবুল করো, বিএনপি ভাইদেরকে তুমি কবুল করো, এই ঐক্যকে তুমি টিকিয়ে রাখো। আমরা কাউকে দুশ্মন বানাবো না, আমরা মুসল্লি বানাবো, ঠিক না ঠিক? কোরআনের কাছে আনবো তাদেরকে। প্রত্যেক দিন দশজন ভাইকে মসজিদে নিয়ে আসবো, পারবো তো? কয়জন? দশজন ভাইকে মসজিদে নিয়ে যাব, হিন্দুদেরকে নিয়ে যাব। আপনি দেখবেন একদিন, দুই দিন, তিন দিন পরে তারা কোরআনের কথা বলবে, তারা পড়বে লা ইলাহা। এমনি তো আমার ভাইরা বিপদে পড়লে কালেমা পড়ে। এই যে করোনা হয়েছে, হিন্দু ভাইরা কি করছে? কথা বলেন, কি করছে? যখন সাত নাম্বার সিগন্যাল উঠে ওরা কি পড়ে? লা ইলাহা। ওদের মুখে তখন কোন মূর্তির নাম থাকে না, কারণ হৃদয়ের ভিতরে একজনের নাম গাঁথা আছে, তিনি কে? লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহর নূর যার সিনার ভিতরে আছে তার নামাজের প্রতি ভালোবাসা বেশি হবে না কম? আখিরাতের ভালোবাসা বেশি হবে না কম? আর দুনিয়ার প্রতি থাকবে তার বিতৃষ্ণা। আর যারা দুনিয়া দেখা হলে দুনিয়া, ভাই তোমার কয়টা বাড়ি আছে, কয় বিঘা জমি আছে, কি কি করেছো, এই হিসাব কখনো মোমেন নেবে না। মোমেন নেবে তুমি তাহাজ্জুদ আজকে পড়েছো কিনা, আজকে তুমি কোরআন তেলাওয়াত করেছো কিনা, তোমার বিবিকে পর্দায় রেখেছো কিনা, তুমি হালাল খাচ্ছ কিনা, তুমি সুদ মুক্ত জীবন যাপন করো কিনা, ঠিক না ঠিক? আল্লাহ আমাদেরকে বাছাই করেছেন, আমরা যেন আল্লাহ দ্বীনের কাজ করতে পারি, আল্লাহ তৌফিক দান করেন। আরো জোরে বলেন, মিল্লাতা আবিকুম ইব্রাহিম। আমাদের জাতির পিতার নাম কি?
আরো চিৎকার করে বলেন, হুয়া সাম্মাকুমুল মুসলিমিন, তিনি তোমাদের নাম রেখেছেন মুসলমান। সাম্মার ফাইল হলো আল্লাহ, কোন বর্ণনায় কোন বর্ণনায় ইব্রাহিম আলাইহিস সালাম তিনি আমাদের নাম রেখেছেন মুসলমান, কারণ তিনাকে আল্লাহ পরীক্ষা করেছেন আর বলেছেন আসলিম আসলিম, তিনি বললেন আসলামতু লিরাব্বিল আলামিন। ও ইব্রাহিম, তুমি আত্মসমর্পণ করো। আপনারা এরকম হাঁটছেন কেন? হ্যাঁ, কিছু হাঁটছে আবার কিছু ঢুকছে, কষ্ট হচ্ছে আপনাদের? একটু জোরে বলেন তো আল্লাহু আকবার। হ্যাঁ, জোরে বলেন আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এটা সবসময় মুখে রাখবেন, ট্রিগার টিপার সাহস পাবে না। বন্দুক ধরবেন, আল্লাহু আকবার বলবেন, হাত কেটে কেটে বন্দুক নিচে পড়ে যায়। পরীক্ষিত, অসংখ্যবার দেখেছি কত বন্দুক তাক করেছে, শুধু আল্লাহু আকবার বলেছি, বন্দুক ফালায় ভাগছে। হ্যাঁ, এই কথাটা কি সত্য? একশো পার্সেন্ট সত্য। ভারতে নয়, সারা এশিয়াতে অসংখ্য সাহাবী এসেছেন। এর মধ্যে সাদ বিন আবু ওয়াক্কাসের কবরটা এখনো চীনে আছে। কোথায়? চীনে আছে। বাংলাদেশের চারটা জায়গাতে সাহাবীদের কবর। উনষাট হিজরিতে এসেছেন দিনাজপুরে, তারপরে কুড়িগ্রামে একটা জায়গাতে উনষাট হিজরি, সেখানে একজন না অসংখ্য, কত সংখ্যক এসেছেন আমরা কেউ জানি না। বিদায় হজের ভাষণের পরে তিন লক্ষ সাহাবী, খুব অল্প সাহাবীর কবর হয়েছে মক্কায়, বাকি সব সারা দুনিয়া ছড়িয়ে পড়েছে। রাসূল বলছেন, তোমরা যারা এখানে উপস্থিত আছো, এই উপস্থিত না, অনুপস্থিত সবার কাছে আমার বাণী ছড়িয়ে দাও। আমরা ছড়িয়ে দেব, ঠিক না ঠিক? আমাদের একমাত্র মিশন হলো লা ইলাহা। আমার নবী বলেছেন তিনটা আমল যার মধ্যে থাকবে তাকে মুসলমান হিসেবে গ্রহণ করে নাও। মান সাল্লা সালাতানা ওয়া ইস্তাকবালা কিবলাতানা ওয়া আকালা যাবিহাতানা ফাযালিকাল মুসলিম ফি যিম্মাতিল্লাহি ওয়া রাসূলিহি। যে আল্লাহর কিবলাকে কিবলা মানবে, আল্লাহর ফরজ করা পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করবে, আর যে আল্লাহর তরিকা অনুযায়ী জবাই করবে সে মুসলমান। সে কি? বাকি কিছু আপনি দেখবেন না। আমরা সব টুপি দাঁড়িয়ে এক দল, ঠিক না ঠিক? ঠিক না ঠিক? আমরা নামাজিরা কয় দল? কয় দল? বিসমিল্লাহকে যারা ভালোবাসে তারা কয় দল? এই যে বিসমিল্লাহরে ভালোবাসার লোক আছে না নাই? সংবিধানে বিসমিল্লাহ ঢুকেছেন কে? আল্লাহ। কত বড় আল্লাহর ওলি রে। ওইটা কয়।
আপনারা খুব ভালো, আসলে ইতিহাস জানেন না তো। সতেরো বছর তো আপনাদেরকে কোথায় নিয়ে যাওয়া হয়েছে। সংবিধানে বিসমিল্লাহ ঢুকিয়েছেন এই দেশের সবচেয়ে নান্দনিক প্রেসিডেন্ট জিয়াউর রহমান। হ্যাঁ, রাষ্ট্রীয় ধর্ম ইসলাম করেছেন কে? কে? যিনি বাংলাদেশের সবচেয়ে বেশি রাস্তা খনন করেছেন, ঠিক না বেঠিক? সবচেয়ে বেশি রাস্তা প্রথম যিনি করেছেন তিনার নাম কি? বাংলাদেশটা চালাচ্ছে কোন বঙ্গ? উত্তরবঙ্গ। কোন বঙ্গ? উত্তরবঙ্গ বাংলাদেশ চালাচ্ছে। নদীর এপার, ওই পারে কিচ্ছু নাই। গত দুই মহিলা যে এত বছর তিরিশ বছর দেশ শাসন করেছেন, ওনাদের শ্বশুর বাড়ি কোথায়? কোথায়? উত্তরবঙ্গে। রক্ত দিয়েছে এবার উত্তরবঙ্গে, ঠিক না ঠিক? সাইদের রক্তের মাধ্যমে চূড়ান্ত আন্দোলনের রূপ নিয়েছে সে উত্তরবঙ্গে, ঠিক না ঠিক? ইসলাম প্রথম কায়েম হবে আপনাদের মেহেরপুর সবাই ঝিনাইদহ। উত্তরবঙ্গে ইসলাম প্রথম কায়েম হবে বাংলাদেশে। এত বড় জোয়ার পৃথিবীর কোন জেলায় নাই। আল্লাহ এই জেলাকে আপনি কবুল করে নেন, এই জেলার সব বিপদ আপদ আপনি দূর করে দেন, প্রত্যেকটি ঘরে ঘরে কোরআনকে আপনি প্রবেশ করিয়ে দেন। আমাদের মায়েদেরকে সাথে নেবেন, ঘরে সুন্নত পড়বেন, আপনার বিবিকে সাথে নিয়ে হাত তুলবেন। কার কাছে? বিবিকে সুন্দর নামে ডাকবেন, রাসূল সুন্দর নামে ডাকতেন, মা খাদিজাকে তাহেরা ডাকতেন, আর বলতেন আল্লাহ এমন বিবি তুমি আমাকে দিয়েছো, তোমার আরশের নিচে জমিনের উপরে আমার খাদিজার চেয়ে কোনো শ্রেষ্ঠ মহিলা নাই। কি সার্টিফিকেট দিতেন নিজের বিবিকে? মা আয়েশা না আসলে তিনি হাদিস পড়তেন না, পড়াতেন না। সাহাবায়ে কেরাম জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি কি বিবির জন্য অপেক্ষা করেন নাকি? রাসূল বলছেন না। গত এক সপ্তাহ কি কি হাদিস পড়েছি তোমরা বলো, কেউ দুইটা কেউ তিনটা। মা আয়েশাকে বললেন হুমায়রা, তিনার নাম ছিল লালমণি। কি নাম? লালমণি। তুমি বলো, শুরু থেকে শেষ পর্যন্ত সব মুখস্থ বলে দিয়েছেন। মা আয়েশা বলতেন, আমি যেটা একবার শুনতাম আর ভুলতাম না। আল্লাহ আমাদের মেয়েদেরকে মা আয়েশার মতো কবুল করেন। কোরআনী আন্দোলনে মায়েদেরকে দিবেন। এই জেলাতেও মায়েদের সংখ্যা কোরআনী আন্দোলনে বেশি না কম? কুষ্টিয়াতে মায়েদের সংখ্যা বেশি না কম? বেশি। মা খাদিজার সংখ্যা বাড়ছে, আলহামদুলিল্লাহ বলি। এবার আল্লাহ বলছেন, হুয়া সাম্মাকুমুল মুসলিমিন মিন ক্বাবলু ওয়া ফি হাযা লিয়াকুনা আর-রাসূলু শাহীদান আলাইকুম ওয়া তাকুনু শুহাদা আলান নাস ফাকিমুস সালাতা ওয়া আতুজ যাকাত ওয়াতাসিমু বিল্লাহি হুয়া মাওলাকুম ফানি'মাল মাওলা ওয়া নি'মাল। একদম শেষ আয়াত সূরা ইব্রাহিম, সূরা হজ। সূরা কি? হজ। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, তোমরা সাক্ষী হবা মানুষের জন্য, এজন্য আমাদের আচরণ অনেক সুন্দর হতে হবে। আমাদের আচরণ যেন কষ্ট পেয়ে কেউ ইসলাম থেকে দূরে সরে না যায়, ঠিক না ঠিক? আমরা হব সাক্ষী। আমরা কি সাক্ষী? আমাদের পর সাক্ষী হবেন রাহমাতাল লিল আলামিন। আবার এই কথাটাই সূরা বাকারা একশো তেতাল্লিশ নম্বর আয়াতে বলছেন, ওয়া কাযালিকা জাআলনাকুম উম্মাতাও ওয়াসাতান লিতাকুনু শুহাদাআ আলান নাস ওয়া ইয়াকুনার রাসূলু আলাইকুম শাহীদা। আমরা হব সাধারণ মানুষের সাক্ষী, আমাদের উপর সাক্ষী হবেন রাহমাতাল লিল আলামিন। সাক্ষীরা ভালো হতে হয়, সাক্ষীদের চরিত্র ভালো হতে হয়, সাক্ষীদের মধ্যে যেন মিথ্যা না থাকে, সাক্ষীদের।